রুহের ট্রিটমেন্টের জন্য হলো কোরআন। যেরকম সুবহানাল্লাহ। রুহের ট্রিটমেন্ট কি? কোরআন। পৃথিবীর কোন ডাক্তার মানুষের রোগ সারাতে পারে না, কোন রুহের রোগ সারাতে পারে না। সাইকের ডাক্তার কিছু ওষুধ দেন, কিন্তু বলেন এখানে ঘোরেন, ওখানে ঘোরেন, এখানে চলেন, মনটা ফ্রেশ রাখার চেষ্টা করেন, হয়তো কিছু ওষুধ তারা দিয়ে দেন। সাইকোলজিক্যাল যে প্রবলেম, মানসিক যে সমস্যা, রুহের যে সমস্যা, এই ট্রিটমেন্ট করার জন্য একমাত্র আল্লাহ দিয়েছেন বান্দার জন্য তার নাজিল করা কোরআন। যেরকম সুবহানাল্লাহ। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, মা হুয়া শিফা। আমি কোরআন নাজিল করেছি বান্দার শেফার জন্য, আরোগ্য করে। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, আজকে আমার সাবজেক্ট হলো আমরা সফল হব কেমনে। যার 10টা বাড়ি আছে, ব্যাংকে হাজার কোটি টাকা আছে, 200 বিঘা জমি আছে, 300 বিঘা লিচুর বাগান আছে, 500 বিঘা অমক জমি আছে, সে সফল না? না, আল্লাহ বলছেন সফল কারা? সফল তো তারাই যাদের মধ্যে এক নাম্বার গুণ হলো যারা নফসের শুদ্ধতা আনতে পেরেছে, নফসটাকে যে ফ্রেশ রাখতে পেরেছে। নফস তো খারাপ কিছু চায়, নফস তো ভালো কিছু চায় না। নফসের কামনা হলো খারাপ, নফস কখনো ভালো কিছু চায় না। আমার বন্ধুগণ, নফস ভালো মন্দ বিচার করে না, নফস যা চায় তাই পেতে নেয়। আমার বন্ধুগণ, যদি কেউ আম চুরি করে খায়, চুরি করে আম মনে হয় টক লাগে নাকি? চুরি করে আম কি টক লাগে? আম যদি মিষ্টি হয়, চুরি করা আমও মিষ্টি, আর কেনা আমও মিষ্টি। নফসের চাওয়া হলো আমি আম খাবো, চুরি করে হোক আর চুরি না করে করে হোক, এটা যে নফসের চাহিদা। জেনা করব, বিয়ে করে সওয়াব কামাই হবে, বিয়ে করে জেনার মধ্যে, বিয়ে করে স্ত্রীর সঙ্গে সম্পর্কের মধ্যে যে তৃপ্তি পাওয়া যায়, জেনায় তো একই তৃপ্তি পাওয়া যায়, কিন্তু নফসের চাহিদা হলো জেনার বিয়ে সেইগুলোকে পাত্তা দেয় না, সে এটাকে চায় যেভাবেই হোক আমার কাছে আসুক, কিন্তু নফসটা বান্দাকে বাধা দেয় না, কিন্তু ওই নফসটাকে বাধা দিয়ে দেয় হলো রূহ। রুহের কাজ হলো নফসকে আটকায় ফেলে। নফস হচ্ছে ইহকালীন চেতনা, রূহ হলো পরকালীন চেতনা। বান্দা যখন খারাপ কাজের দিকে আগায় যেতে নেয়, সেই সময় রূহ তাকে টেনে ফেলে, বান্দা এই কাজটা করা যাবে না, এই কাজ করলে তোমার এই ক্ষতিটা হয়ে যাবে, তোমার জন্য জাহান্নাম যেতে হবে। রূহ তাকে টেনে ধরে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে রূহের ব্যাপারে বলছেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমার কথা কি বিরক্ত হচ্ছেন আপনারা?
আমার কথা বিরক্ত হচ্ছেন না তো? আচ্ছা, এক লাইন আমি একটু বুঝাইয়া দেব। নফসটা কি? নফস হলো লেজিসলেটিভ, রুহটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ, কলবটা হচ্ছে ফেডারেটিভ, আইন প্রণয়ন বিভাগ। নফস শুধু সব কাজ বাস্তবায়ন করে, রুহ হচ্ছে আইন প্রণয়ন বিভাগ, প্রশাসন বিভাগ হচ্ছে রুহ। রুহটা বলে দেয় কাজ তো করবা, কিন্তু একটু হিসাব আইন কানুন মেনে চলা দরকার। রুহ এটাকে রেস্ট্রিকশন করে দেয়। আর বাস্তবায়ন বিভাগ হলো কলবটা বাস্তবায়ন করে ফেলে। আর সেই কলবটাকে ঠিক রাখার জন্য সর্বক্ষণ বান্দা দোয়া চাইবে কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? আল্লাহর কাছে চাইবে। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তর পরিবর্তনকারী, তুমি আমার অন্তরটাকে তোমার দিলের উপরে তুমি আল্লাহ টিকসই রাখো, সাবেত রাখো। এমন করে বান্দা আল্লাহর কাছে চাবে। আমার বন্ধুগণ, এই জন্য নফসকে ট্রিটমেন্ট করতে হবে আমাদের। হারাম কাজের দিকে যাওয়া যাবে না, অবৈধ কাজের দিকে যাওয়া যাবে না। মন চাবে মানুষের ক্ষতি করি, মন চাবে হারাম কামাই করি, মন চাবে অবৈধ পন্থা অবলম্বন করি, মন চাবে আমি হিংসা করি, মন চাবে আমি গীবত করি। মন তো অনেক কিছুই চাবে, কিন্তু মনকে কখনো পাত্তা দেওয়া যাবে না। আল্লাহ তাআলা বলছেন, মনের বিরুদ্ধে চলবি, নফসের বিরুদ্ধে চলবি, তোর ঠিকানা হবে কি দেখ।
وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى।
জোরে বলুন আল্লাহু আকবার। যার দিলের মাকামে আল্লাহর ভয়টা জাগ্রত হয়ে যাবে, তার ঠিকানা হয়ে যাবে জান্নাতে মাওয়া। এই জন্য প্রবৃত্তির অনুসরণ আমরা করব না, আমরা দিলটাকে উদার করব, মনটাকে উদার করব, হৃদয়কে আকাশের মতো উদার বানায় দেব। আমার দেশে হিংসা মনে হয় নাই? আসতে কয়। আমার দেশে কি হিংসা আছে? অহংকার আছে? হ্যাঁ, নফসের কি রোগ নাই? নফসের রোগ আছে না নাই? নফসের রোগ মোটামুটি 14টা। কয়টা বলেন তো? 14টা। আমি আজকে যে সাবজেক্ট নিয়ে কথা বলা শুরু করেছি, বহু আলোচনা, এখন সময় তো অল্প, এখন কিছু তো করার নেই, যে সংক্ষিপ্ত করে বলছি। তবে একটা কথা, আমার দেশে ওয়াজ বেশি হয় না আমল বেশি হয়? হ্যাঁ, কি কি বেশি হয়? আমল কম হয়। আজকে আমলের নিয়তে শুনবো, তাহলে এনাফ হবে। বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। কি হিংসা দেখেন, হিংসার আগুনে দাউ দাউ করে জ্বলে। অনেকদিন আগের একটা উদাহরণ মনে পড়লো আমার। আগের যুগে বিয়ে করতে যেত মানুষ ঘোড়ায় চড়ে। কিসে চড়ে? ঘোড়ায় চড়ে। তো গ্রামের এক মুরব্বীর ঘোড়া আছে, এক ছেলের বিয়া, সে ছেলেটা গিয়ে বলতেছে যে চাচা একটু ঘোড়াটা দেওয়া যাবে কি? কেন আমি ঘোড়া দেবো না তোরে? মনটা খারাপ কইরা চলে আসছে বাড়িতে। তো কদরের রাত আসছে, কদরের রাতে গেছে মসজিদে। মসজিদে যে প্রথমেই দোয়া করে, আল্লাহ এই বুড়া চাচা আমার ঘোড়া দিল না, ওর ঘোড়া যেন আজকে মরে। ঘোড়া যেন কি?
এই দোয়াটা কইরা শেষ কইরা চলে আসছে বাড়িতে। বাড়িতে আসার পর ওর মা কান্দে, মা তুমি কান্দো কেন? কে কানবো না, তোর গরু মরছে। কি মরছে? গরু মরছে। দোয়া ঠিকই কবুল হয়েছে, মালাকুল মউত ঘোড়ার কাছে না যায় কার কাছে গেছে? গরুর কাছে গেছে। হিংসার ফলাফল এটাই হয়, হিংসা দিয়ে কোনো কাম হয় না। একটা হাদিস, সহিহ হাদিস, ক্বালা ইয়াকুম ফিল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নার আল হাতাব। আমার রাসূল বলেছেন, তোমরা হিংসা থেকে বিরত থাকো। একটা কাঠখণ্ডকে আগুন যেমন জ্বালিয়ে ভস্ম করে দেয়, ঠিক তেমনি হিংসা সমস্ত নেক আমলকে খেয়ে শেষ করে দেয়। আজকে আমাদের দেশে রাষ্ট্র থেকে শুরু করে নিয়ে গ্রাম পর্যন্ত হিংসার আবাদ না মানবতার আবাদ? বলেন, হিংসার আবাদ না মানবতার আবাদ? হিংসার আবাদ না উদারতার আবাদ? হিংসা, শুধু হিংসা। আপনি ইমানদার, আপনি মুসলমান, আপনার মধ্যে হিংসা থাকবে, আপনার কোন পুরস্কার আল্লাহর আদালতে নাই। হিংসা রাখা যাবে না। গ্রামে গঞ্জে হিংসার পরিমাণ কম না বেশি? আরো বেশি। মসজিদে নামাজ পড়ে, হঠাৎ করে হয়তো একদিন বলেই ফেলছে যে এটা তো আমার দাদার জায়গা ছিল। অনেক সময় বলে ফেলে না, এরকম বলে, কিন্তু বাস চান্স একখান পাইছে, যা তোর দাদার জায়গা আর আমি নামাজ পড়বো না, আমার দাদার জায়গায় মসজিদ বানাবো। আছে কিনা খবর? আছে কিনা বলেন? তোর দাদার, আচ্ছা দাদার মসজিদ কি থাকে বলেন তো? হয়তো ভুল করে বলেই ফেলছে আমার দাদার জায়গা বলছে, কিন্তু মসজিদ তো আর দাদার নাই। বরঞ্চ উচিত সংসার দুইটা না করে এই সংসারকে মজবুত করা। কিন্তু আমার দেশে এখন দিন দিন মসজিদ কমে না বাড়ে? মুসল্লি বাড়া দরকার কি? এই যে মসজিদ বাড়তেছে, এটা কি কি মানবতায় না হিংসায়? হিংসায়। এত মসজিদ দেশে, সব টাইলস ওয়ালা মসজিদ, কিন্তু আমার নবীর মসজিদ কি টাইলস ছিল? কোনো কলাম ছিল? খেজুর গাছের গুল দিয়া আর পাতা দিয়ে বানানো, দুজন এতিমের কাছ থেকে নেওয়া আমার নবীদের ছোট্ট মসজিদ, মসজিদ নববী। বেলাল আজান দিতেন ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে, আর আজিম শুয়ে গেছে, তাদের আজান, তাদের নামাজ জান্নাত পর্যন্ত পৌঁছে গেছে। কেন জানেন? হিংসা ছিল না। কি ছিল না? নফসটা ফ্রেশ ছিল। নফসটা কি ছিল? ফ্রেশ ছিল। নফসের কিছু রোগ আছে, ব্যাখ্যামূলক কথা আমি বলতে পারলাম না। নাম্বার ওয়ান হলো না, এক নাম্বার হলো নফসের রোগ হলো লোভ লালসা করা, অবৈধ লোভ লালসা করা। নাম্বার 2 হলো অতি লোভ করা, অতি আশা করা। নাম্বার 3 হলো ক্রোধ এবং বেশি রাগ যারা দেখাবে, এগুলো নফসের রোগ। নাম্বার 4 হলো কিসবুন, মিথ্যা কথা বলা। নাম্বার 5 হলো গীবত করা। নাম্বার 6 হলো হিংসা করা। নাম্বার 7 হলো বখল কৃপণতা করা। নাম্বার 8 হলো লোক দেখানো কাজ করা, রিয়া উন্নাস। নাম্বার 9 হলো নিজের পছন্দই বড় পছন্দ মনে করা। নাম্বার 10 হলো কিবার করা, অহংকার করা। নাম্বার 11 হলো পরশ্রী কাতরতা করা। নাম্বার 12 হলো হুব্বে মাল, সম্পদের প্রতি অবৈধ মায়া মমতা এটা করা। নাম্বার 13 হলো সম্মানের লোভ করা, আমার সিয়ার দিল না, শুধুমাত্র পোস্টারের নাম নাই, মাহফিল বন্ধ করার ষড়যন্ত্র করে। আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? সম্মানের লোভ, কিসের লোভ? সম্মানের লোভ। ওর নাম আমার আগ দিয়ে দিছে, হ্যাঁ? ওর নাম আমার পোস্টারের আগে, আমার নামের আগে ওর নাম দিছে, যা মাহফিল বন্ধ। এরকম বদমাইশ আছে না নয়? এই থামে, আমার ওয়াজ করতে দেয়। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আজকে যদি নফসের শুদ্ধতা, নফসের ট্রিটমেন্ট যদি আজকে আমার দেশে যদি থাকতো, নফসের চিকিৎসা নিয়ে যদি আজকে আমরা চলতাম, দেশের টাকা কি বিদেশে পাচার হয়? আজকে দেশের টাকা কি বিদেশে পাচার হয়? দেশের টাকা যারা বিদেশে পাচার করে তাদের মুখে দেশের মোহাব্বতের কথা মানায় না, তাদের মানায় না এগুলো। একটু কান লাগান, একটু মনোযোগ দিয়ে আমরা কথাগুলো শুনি।
সবাই আবার মাগরিবের পরে আধা ঘন্টা সময় হয়ে যেত।
সাজানো যাবে না, একটু গোছানো যাবে না। সম্মানিত ভাই,
30 মিনিট সময় পাবে না?
ওই সময় তো লোক থাকবে না, একটা আসর ভেঙে গেলে হয় না
না, এখানে নামাজ পড়ে ঘোষণা দিলে নামাজ পড়ে, নামাজ পড়ে এখানে জামাত করবে।
জি।